বাংলাদেশের দক্ষিণ পূর্ব এলাকায়, বিশেষ করে চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রাম জেলায় লাল রঙের এক জাতের গরু দেখা যায়। এই গরুটির নাম রেড চিটাগং ক্যাটেল বা সংক্ষেপে আরসিসি গরু। চট্টগ্রাম অঞ্চলে এই গরুটি বেশি পাওয়া যায় এবং অনেকের মতে এর উৎপত্তি স্থলও চট্টগ্রাম বলে এর নাম রেড চিটাগং। স্থানীয়ভাবে অনেকেই এ জাতকে অষ্টমুখী লাল গরু বলে থাকে। দেশীয় আবহাওয়ায় এরা খুবই উপযোগী এবং লাভজনক। কিন্তু বেশিরভাগ খামারিগণ তাদের আরসিসি গরুকে যে কোনো ষাঁড় বা বিদেশি ষাঁড়ের বীজ দিয়ে প্রজনন করাত। আরসিসিকে সংকরায়ন করানোর ফলে জাতটি তার স্বকীয়তা হারিয়ে একসময় বিলুপ্ত হয়ে যেতে পারে। এতে প্রতি বছর একটি বাচ্চা নাও পাওয়া যেতে পারে। গাভী বেশি বয়সে গর্ভধারণ করবে, রোগবালাই বেশি হবে, বাছুর দুর্বল হবে, মৃত্যুহার বেশি হবে এবং দুধের স্বাদ ও চর্বির পরিমাণও কমে যাবে। সব দিক থেকে বিবেচনা করলে দেখা যায় যে রেড চিটাগং গরু হচ্ছে আমাদের একটি দেশীয় সম্পদ। এই সম্পদ যেন টিকে থাকতে পারে সেদিকে সবার নজর দেওয়া দরকার। আরসিসি জাতের অর্থনৈতিক গুরুত্ব ও প্রয়োজনীয়তা উপলব্ধি করে রেড চিটাগং জাত উন্নয়ন ও সংরক্ষণ শীর্ষক পাঁচ বছর মেয়াদী একটি প্রকল্প হাতে নেওয়া হয়েছে। প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে রেড চিটাগং ক্যাটেলের উৎপত্তি স্থল এবং উৎপত্তি স্থলের বাইরে বিএলআরআইতে এর উন্নয়ন ও সংরক্ষণ, আরসিসির বৈশিষ্ট্যায়ন, আবাসস্থল ও উৎপাদনগত সমস্যা চিহ্নিতকরণ, আরসিসির আর্থসামাজিক গুরুত্ব মূল্যায়ন এবং প্রযুক্তি উদ্ভাবন ও সম্প্রসারণের লক্ষ্যে উৎপাদন, পুনরুৎপাদন ও স্বাস্থ্যগত সমস্যা বিষয়ক গবেষণা ও উন্নয়ন কার্য পরিচালনা করা। এই প্রকল্পের কার্যক্রম বিএলআরআই সাভার ঢাকা সহ চট্টগ্রাম জেলার পাঁচটি উপজেলা যেমন সাতকানিয়া, চন্দনাইশ, পটিয়া, আনোয়ারা ও রাউজানে বাস্তবায়িত হচ্ছে। আরসিসি গরুর বিশেষ কতগুলো বৈশিষ্ট্য আছে যা দেখে সহজেই একে অন্য গরু থেকে আলাদা করা সম্ভব। এদের শরীরের আকার খুব ছোট, এদের গায়ের রং লাল, চোখ ও চোখের ভ্রু লাল, ঠোঁট, শিং, খুর, লেজ এবং প্রজননাঙ্গের রং লাল। শিং ছোট, পাতলা এবং ষাঁড়ের শিংগুলো ভিতরের দিকে আংশিক বাঁকানো। একটি পূর্ণবয়স্ক গাভীর ওজন একশো পঞ্চাশ থেকে দুশো কেজি এবং ষাঁড়ের ওজন তিনশো থেকে চারশো কেজি পর্যন্ত হয়ে থাকে। ষাঁড় গাভীর চেয়ে দ্বিগুণ ওজনের, যা মাংস উৎপাদনের জন্য উপযোগী। খামারিদের অর্থনৈতিক উন্নয়নে দেশি লাল গরুটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ গাভীগুলো প্রতি বছর বাচ্চা দেয়, ন্যূনতম পনেরো মাসে গর্ভধারণ করে, রোগবালাই কম হয় এবং এদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক বেশি। দুধ মিষ্টি ও চর্বি বেশি থাকে, প্রায় ছ ভাগ। এই জাত বাড়ির মহিলারাও পালতে পারে। গাভীগুলো আকারে ছোট হলেও দুধ উৎপাদন কম নয়। শরীরের আকৃতির তুলনায় দুধ উৎপাদন ক্ষমতা প্রশংসনীয়। আরসিসি গরুর বাছুরের জন্মকালীন ওজন বারো থেকে চৌদ্দ কেজি, দৈনিক দুধ উৎপাদন ক্ষমতা দু থেকে তিন কেজি, দুধ উৎপাদনকাল দুশো দশ থেকে দুশো ত্রিশ দিন, প্রথম পাল দেওয়ার বয়স পনেরো থেকে বিশ মাস, প্রথম বাচ্চা দেওয়ার বয়স পঁচিশ থেকে ত্রিশ মাস, বাচ্চা দেওয়ার পর প্রথম গরম হওয়ার সময় পঞ্চান্ন থেকে ষাট দিন, প্রসব বিরতি এগারো থেকে বারো মাস। তাছাড়া একটি গাভীর জীবনকাল দশ বছর ধরা হলে দেখা যায় যে যেখানে একটি সংকর জাতের গাভী থেকে সর্বোচ্চ পাঁচটি বাচ্চা পাওয়া সম্ভব, সেখানে আরসিসি গাভী থেকে কমপক্ষে আটটি বাচ্চা পাওয়া সম্ভব। আরসিসি জাতের উন্নয়নের জন্য প্রতিটি উপজেলায় সত্তর থেকে একশো জন খামারিদের সমন্বয়ে আরসিসি কমিউনিটি গঠন করা হয়েছে। রেড চিটাগং ক্যাটেল জাত উন্নয়ন ও সংরক্ষণ শীর্ষক প্রকল্পের আওতায় প্রকল্প এলাকা যেমন রাউজান, পটিয়া, চন্দনাইশ, আনোয়ারা এবং সাতকানিয়া উপজেলায় এ পর্যন্ত প্রায় ছশো পঞ্চাশ জন খামারিকে ষোলোটি ব্যাচে ঘাস উৎপাদন, খাদ্য ব্যবস্থাপনা, রোগ প্রতিরোধ ও দমন, হাউজিং, প্রজনন এবং গবাদি পশুর ব্যবস্থাপনার উপর প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। এ সকল বিষয় প্রশিক্ষণের ফলে খামারিদের গবাদি পশু পালন সম্বন্ধে প্রযুক্তিগত জ্ঞান বৃদ্ধি পেয়েছে এবং এসব প্রযুক্তিগত জ্ঞান খামার পর্যায়ে ব্যবহার করে লাভবান হচ্ছেন। কমিউনিটি গঠনের ফলে প্রতিটি খামারি গবাদি পশু উন্নয়নের জন্য প্রয়োজনীয় উপকরণ যেমন টিকা, কৃমিনাশক ও কৃত্রিম প্রজনন সার্ভিস প্রভৃতি সহজেই পাচ্ছে, আর সে কারণে আরসিসি জাতের উন্নয়ন সহজতর হচ্ছে। আরসিসি কমিউনিটি গঠনের ফলে গরুর রোগবালাই কম হয় এবং অন্যান্য প্রযুক্তি ব্যবহারের ফলে পশু স্বাস্থ্যের উন্নয়ন ঘটছে। কমিউনিটিভুক্ত খামারিদের আরসিসি গরুর সংখ্যা ও দুধের উৎপাদন ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। খামারিগণ কমিউনিটির মাধ্যমে সংগঠিত হয়, তাদের অর্থনৈতিক সমৃদ্ধি ঘটছে।
কমিউনিটি খামারিদের প্রযুক্তিগত সহযোগিতা প্রদান করার জন্য বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট, প্রাণী সম্পদ অধিদপ্তর, চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের মধ্যে আন্তঃপ্রাতিষ্ঠানিক সমন্বয় গঠিত হয়েছে। ফলে খামারিরা লাভবান হচ্ছে। খামারিরা যাতে সহজেই আরসিসির বীজ পায় সেজন্য উক্ত প্রকল্পের মাধ্যমে প্রাণী সম্পদ অধিদপ্তরকে আরসিসি ষাঁড় প্রদান করা হয়েছে। প্রাণী সম্পদ অধিদপ্তর ষাঁড় থেকে বীজ সংগ্রহ করে সংশ্লিষ্ট উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা তাদের এআই কর্মীদের মাধ্যমে কমিউনিটি খামারিদের মাঝে এআই সার্ভিস প্রদান করছে। প্রকল্প এলাকায় জনসাধারণের কাছে আরসিসি জাতের গুরুত্ব ও সংরক্ষণের প্রয়োজনীয়তা তুলে ধরার জন্য এবং জনসাধারণকে আরসিসি বা লাল গরু পালনে উদ্বুদ্ধ করার লক্ষ্যে পাঁচটি উপজেলায় মোট নটি আরসিসি ক্যাটেল শো আয়োজন করা হয়েছে। অনুষ্ঠিত আরসিসি ক্যাটেল শোগুলোতে প্রকল্পভুক্ত খামারি ছাড়াও সংশ্লিষ্ট এলাকার জনপ্রতিনিধি, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, স্থানীয় প্রশাসন সহ জনগণের কাছে আরসিসি প্রতিপালনের গুরুত্ব তুলে ধরা হয়েছে। তাছাড়া আরসিসি ক্যাটেল শোতে অংশগ্রহণকারী খামারিদের মধ্য থেকে সকল আরসিসি পালনকারী খামারিদের উদ্বুদ্ধ করার জন্য এবং অন্যান্য খামারিরা যাতে একে অপরকে আরসিসি পালনে উদ্বুদ্ধ করতে এগিয়ে আসে, এজন্য প্রতিটি ক্যাটেল শোতে পাঁচজন করে সেরা খামারিকে পুরস্কৃত করা হয়।
আমি সাত আট বছর থেকে গরু পালছি, তারপরে আর তিনটে বাচ্চা, তিন চারটা বাচ্চা হয়েছে, দুইটা বর্গা দিছি, আর তিনটা বাড়িতে আছে, পাঁচটা আছে মোট। দুধ চার কেজি, দুধগুলা কিছু বিক্রি করি আর কিছু ছেলে মেয়েকে খাওয়াই। গরুগুলো পালন করে আমি সংসারে লাভবান হয়েছি।
আমার নাম মোহাম্মদ নাসির উদ্দিন। আমি আরসিসি বুল দুটা টাকা বিএলআরআই থেকে আমার দিছে, এগুলো প্রাকৃতিক প্রজনন করানোর জন্য। আপনার এখানে এই পঞ্চাশটা ইউনিটি খামারি আছে আমাদের আরসিসি খামারি, এদেরকে আমি এই এগুলো দিয়া প্রাকৃতিক প্রজনন করাই, একশোর উপরে করাইছি আপনার প্রাকৃতিক প্রজনন। এগুলো অরিজিনাল আরসিসি বুল, এগুলো দিলে তো আপনার খরচ আসবে না, বাচ্চা ডাইরেক্ট পিওর আরসিসি আসবে। আমি একশো যদি আমাদের এলাকায় এই প্রজনন করাই ওয়ান একশোই আসবে।
রেড চিটাগাং গরু চট্টগ্রাম অঞ্চল প্রাপ্ত একটা বিশেষ গুণসম্পন্ন গরু, যেটা স্বাভাবিক কন্ডিশন আমাদের দেশে থেকে প্রোডাকশনও ভালো দেয়, রাফেজ কন্ডিশনে এই সুন্দর খানা খেয়ে প্রোডাকশন উৎপাদন ভালো দেয় এবং লাল গরুটা বিরাট চাহিদাও আছে এলাকার, এই এলাকার লাল গরু বেশ ব্যাপক চাহিদা, বিশেষ করে কোরবানির সময়। আর এই গরুটা বাংলাদেশে ইন্ডিজিনাস যে আমাদের দেশি গরু আছে, সেই গরুর মধ্যে যদি চিন্তা করা যায় সারা বাংলাদেশে এই গরুটা রেপ্লিকেট হতে পারে। যে গরুটার ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে এবং এই গরুটার কনজারভেশনটা ম্যানেজমেন্ট আপরাইট করাতে, চাষিদের প্রশিক্ষণ দেওয়াতে হ্যাঁ স্বাস্থ্য ভালো হয়েছে, উন্নতি, দুধ উৎপাদন অনেক বেড়েছে এবং ছয় লিটার পর্যন্ত দুধ পাওয়া গেছে, দেখা গেছে এই রেড চ্যানেল গরু এই অঞ্চলে।
আমি আরসিসি জাত পোষণ করতে আছি। এই গরু খাওয়ান কম খায়, দুধ বেশি দেয়। এই গরু দুধ বেশি দেয়। আমার ছয় থেকে সাতটা আরসিসি ইয়ে আছে, গরু আছে, গাভী আছে। প্রতিটি গাভী আমার তিন থেকে চার লিটার দুধ দেয়। এটা দিয়ে আমার সংসার খুব ভালোই চলে।
আরসিসির বীজ সরবরাহের মাধ্যমে স্থানীয় এ জাতটিকে সংরক্ষণ করা সম্ভব হলে পর্যায়ক্রমিক সিলেক্টিভ ব্রিডিংয়ের সাহায্যে ধীরে ধীরে একদিন উন্নত জাত তৈরি করা সম্ভব হবে। সেটি আমাদের আবহাওয়ায় টিকে থাকবে, অল্প খাবারে অধিক উৎপাদন দেবে এবং আমাদের দরিদ্র কৃষকের ভাগ্যের উন্নয়ন ঘটাবে। তাই যে কোনো মূল্যেই স্থানীয় এ জাতটিকে রক্ষা করা প্রয়োজন আমাদের অর্থনৈতিক কল্যাণের স্থায়িত্বের জন্যে।